আসসালামু আলাইকুম, আমরা আছি নোয়াখালী উপজেলা কোম্পানিগঞ্জ। এখানে একটা জায়গা বিক্রি করা হয়েছে, এটা আমি বিক্রি করছি আলহামদুলিল্লাহ। সৌদি প্রবাসী এক ভাই কিনছে। এই যে জায়গাটার পরিমাণ হয়েছে আপনার 53 শতাংশ। এটা এই বাড়িতে প্রায় 70টার মতো শুধু নারকেল গাছে আছে। একদম বাড়িটা আসলে খুবই সুন্দর একটা বাড়ি। পিছন অংশ পুকুর, একটা পুকুর আছে পিছন অংশে, আর চারদিকে বাড়ি। আর আমরা আসছি আজকে জায়গাটা উনি আমার উসিলাতে বা আমার মাধ্যমে এটা বায়নাপত্র করে, এই কারণে আমি এটা মেপে জোকে নকশা দিয়ে ইনশাল্লাহ অ্যাকুরেট করে দেখতেছি আসলে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট আছে কিনা, সাবেক দাগ, বর্তমান দাগ, হাল দাগ, মানে সাবেক দাগ আর বর্তমান দাগগুলো মিল আছে কিনা, এটা আমি দেখার জন্য এই মাপটা আমি দিতেছি ইনশাল্লাহ।
মুখের কথা মাপে দিয়েছি আমার
এটা ঠিক আছে, অন আপনি আমার জিয়ানো দখল মাফি দিয়ে আমি এখানে ফিলার দেবো। কেউ হয় যদি অবজেকশন দেয় এটা আপনি বুঝবেন, এটা আমার দেখার বিষয়, কারণ আপনি আমার কাছে বেচে
এনি কথা 77 কেন কই এনে ফিলে
77 কদ্দুর চিন্তা আছে।
না নাই, আমি ওই ফলো করে।
ওই ফিলার, ওই হিয়ানে ফিলারে গিয়ে আছে, ওই হেমাতাত ফিলারে গিয়ে খাওয়া দিছি।
না।
গেল।
এক গেলে যাচ্ছে, এই গেলে চলে যায়, এই গেলে চলে যেতে।
না তখন।
19-20 হরে বড় মারি।
আচ্ছা।
কথা বুঝছ না?
এই যে ফলে।
না, হ্যাঁ।
তো ওই সাইডে জায়গা খাইছেন না?
কাউ লমো লমো লমো।
আচ্ছা আচ্ছা।
লমো।
মানে এটা লই আমরা বুঝতে হবে, আবার দুই বেড়ানো লাগবে না।
বুঝছি।
ওই আনে কা আনে কানা আনে কা দেখা দি তাহলে আনে।
মাও ধরে।
আগে নেন ধরেন।
এই কোনার ধরেন।
করে।
করসিকের মধ্যে ধরেন।
এই এত লোক কোন ইয়ে হইছিল।
আরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা অফিসে দুই তিনবার দেবো।
এই কথাই তাই।
এ বাংলা বাজার গেছে তো, যাই তো।
আমরা অফিসে দুই তিনবার দেবো।
আর অফিসে গেছেন, আমরা নল্লা জমি লাগে।
হ্যাঁ।
কোন জমি নিলে?
আরেকবার কাছে ওই প্রতিনার হুজুর ভাই জালে আর।
হ্যাঁ।
দেন গো আনা।
না, এত তো জানো।
আইছেন না, আইছেন নি?
ওই হিমাতে ফিলারে গিয়ে আছে ওই।
এই পিলার থেকে সোজা করে।
পিলার কেন? ও, পিলার না। এটা কি পিলার না?
না, এই সাইডের।
আমরা কি পিলার ধরতে পারিনি?
হ্যাঁ, ধরবেন।
আচ্ছা, ধরতে পারলে ধরেন, সমস্যা নেই।
ধরবেন না, এটা মাপা জন্য, এটা কি?
তাহলে নিচে দাঁড়ান তো।
এটা মাপ দিলে না আমরা।
সালাম আলাইকুম।
নকশাটা আরো বেশি কয়, তো নাই।
এটা মাপটা।
পিলারে। আসসালামু আলাইকুম। পিলারে।
সালাম আলাইকুম।
ও, যা করি কেন? এ, 2 ফুট ইয়ে ধরেন। 2 ফুট, 2 ফুট, 2 ফুট আন্দাজে ইয়ে ধরেন।
মানে
কেন, তুমি ধরেন। আয়েন। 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 আসেন।
এদিকেও আছে, এদিকেও 9 ফুট আছে। মুখে দিব।
কোন 9 ফুট, এদিকে, এদিকে 9 ফুট।
ওইব।
হ্যাঁ, হ্যাঁ। আয়েন। হ্যাঁ।
না, অইব আর মনে হয়। অইব, অইব। জাগাটা বান্ধাইলে চওড়া দেখা যাইব। 9 ফুট অইব জাগা।
রাস্তা লেভেল করিয়ে এলে তো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
এদিকে পাশে মানুষগুলো ভালো।
সুন্দর লোক, খারাপ না।
এদিকে পাড়া প্রতিবেশী লোকগুলো ভালো।
না, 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 ভাই,
হুম?
খারাপ হয়েছে না।
করুন তো, আমরা পাশে মানুষ ভালো আছে তো, এটার লাগি তো আইছি।
ওই।
এক করা এক পা।
আচ্ছা, এটা মাপলে আমরা করতে ওটা রাস্তা বাদ দিলেন। এই যে রাস্তা, পাকা রাস্তার পার্শ্ববর্তী আর কি দরজাটা।
16,
এবারে এনে মাপ দিন।
13, 16, 13, 300। না।
তিনজন তো মনে হয় এটা কাটুন জসিম তো সিরাজের বাহিনী।
সিরাজের বাইরে জসিম ইয়ান হইলেও উকিল তো।
আমি সিরাজের ফোন দিচ্ছে তাহলে সিরাজের থাই বেরিয়ে
এই দরজাটা মনে করেন মিয়া বেচছে, মিয়া সম্ভব, মিয়া বেচার পরে মিয়া আর বলে এটা সাইডে না আর কথা ডাইরেক্ট।
ওই জসিম আছে না?
আছে আছে।
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
তো জসিম তাহলে না সিরাজের লাগে তারপর।
তবু সবাই দোয়া করবেন, যেহেতু সম্পদ সারা জীবনের জন্য, কাগজপত্রে কোনো ভেজাল হলে সারা জীবনের জন্য কষ্ট করা লাগে। আমার উসিলাতে যে কোনো কেউ জায়গা জমি কিনে ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি মাপজোক করে ইনশাল্লাহ অ্যাকুরেট করে দাগের সাথে মালিকানার সাথে অ্যাকুরেট করে ক্রয় করে দেওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।